টেকসই লাগেজ ব্র্যান্ড uppercase আগামী 3 বছরে 100টি এক্সক্লুসিভ রিটেইল স্টোর খোলার সিদ্ধান্ত নিয়েছে। রবিবার কলকাতার প্রথম স্টোরটি খুলল সল্টলেকের সেক্টর 1-এ। উদ্ভাবনী এবং পরিবেশ বান্ধব দেশীয় ব্র্যান্ড uppercase তাদের প্রথম এক্সক্লুসিভ স্টোরের উদ্বোধন করল কলকাতার সিটি সেন্টার সল্টলেক মলে। পরিবেশ সচেতন ভ্রমণকারীদের জন্য টেকসই ও আধুনিক ভ্রমণ সমাধান প্রদানের লক্ষ্য নিয়ে স্টোরটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ক্রেতাদের জন্য একটি আকর্ষণীয় অভিজ্ঞতা তৈরি করা যায়। আজকের গ্র্যান্ড উদ্বোধন করেন বাংলা রক অ্যান্ড ফসিলসের ফ্রন্টম্যান রূপম ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন আপার কেসের প্রতিষ্ঠাতা এবং ব্যবস্থাপনা পরিচালক সুদীপ ঘোষ। পশ্চিমবঙ্গের গর্ব সুদীপ এবং তার স্ত্রী সুকন্যা ঘোষ মিলে টেকসই ও স্টাইলিশ ভ্রমণ গিয়ার তৈরির উদ্দেশ্যে uppercase প্রতিষ্ঠা করেন।
দেখুন, ট্রাভেল is basic need. যেমন মানুষ খাবার খায়, মানুষ ঘুমোয়, মানুষ জামা কাপড় পরে, মানুষ ঘুরতে বেড়ায়। এবং যেহেতু মানুষ ঘুরতে যায়, সেহেতু ট্রাভেল, ঘুরতে যাওয়ার সময় যা জিনিস লাগে সেটা তো demand of a travel good is always there. আমাদের the reason why people will buy Uppercase is because আমাদের ডিজাইনস আলাদা, আমাদের কোয়ালিটি, আমাদের মেটেরিয়াল আলাদা, আমরা রিসাইকেল প্লাস্টিক দিয়ে বানাই। আমরা বাড়িতে গিয়ে সার্ভিস দিই যদি কোনো অসুবিধা, সাধারণত হয় না, যদি হয় তো সার্ভিস দিই বাড়িতে গিয়ে। আর আমাদের যে কনজিউমার ফোকাসড রিসার্চ, যার বেসিসে আমার প্রোডাক্ট বানাই, তাতে এমন কিছু কিছু ফিচার্স আমরা এনেছি, যেমন আমাদের ব্যাগের মধ্যে ইনবিল্ট লন্ড্রি পাউচ হয়, যেটা কারোর কোনো ব্যাগে নেই। আপনারা যখন ট্রাভেল করেন, নোংরা জামা কাপড় আপনারা কিসে রাখেন? আপনারা একটা হোটেলের থেকে একটা ব্যাগ নিয়ে তার মধ্যে ঢুকিয়ে রাখেন, সেটা করার দরকার নেই। আমাদের ব্যাগে ইনবিল্ট লন্ড্রি। সেরকম ছোট ছোট জিনিস আছে ব্যাগের মধ্যে, যেগুলো আপনারা যখন কিনবে, যখন গ্রাহক একজন কিনবে, তখন সে তার বুঝতে পারবে যে কনজিউমারের ট্রাভেলের সম্বন্ধে আমরা কতটা জানি এবং তাদের সেরকম কিরকম ফিচার্স আমরা দিতে পেরেছি। আমাদের প্রোডাক্ট 3500 থেকে 5500 টাকার মধ্যে আমাদের লাগেজ আপনি পাবেন। ব্যাকপ্যাক আপনি পাবেন 1000 টাকা থেকে 2200 টাকার মধ্যে আপনি ব্যাকপ্যাক পাবেন। আমাদের যে আপনি যে কোনো বড় ব্র্যান্ডে যা যা সিকিউরিটি আছে, সে প্রত্যেকটা সিকিউরিটি আমাদের কাছে আছে। আমাদের টিএসএ লক আছে, আমাদের অ্যান্টি থেফট জিপার আছে, এমন জিপার আছে আপনি কাটতে পারবেন না। আমাদের ওয়াটারপ্রুফ জিপার আছে, যার মধ্যে আপনি জল গেলে জল যাবে না। ডিপেন্ড করছে কনজিউমার কি চায়। Safety and quality লাগেজের is very important, কারণ লাগেজটা কি বলুন তো, luggage is a home outside home. আপনি যখন বেড়াতে যাচ্ছেন, আপনি যখন বাড়ি থেকে বেরোচ্ছেন, লাগেজ হলো আপনার বাড়ি। বাড়িতে যা যা জিনিস লাগে, যা সেফটি যেরকম লাগে, কোয়ালিটি যেরকম লাগে, সেগুলো প্রত্যেকটাই আমাদের প্রোডাক্টে আছে। প্রত্যেকটা লাগেজ আমাদের পলিকার্বনেট লাগে, সেটা প্রত্যেকটা লাগেজই হালকা এবং সেটা আপনি বাকি যে কোনো ব্র্যান্ডে যা লাগেজ আছে, যা ওজন আছে, আমাদেরও তাই। আরেকটা জিনিস আছে খুব ইম্পর্টেন্ট জিনিস, আমাদের ব্র্যান্ড হলো 100% ইন্ডিয়ান ব্র্যান্ড। আমরা ডিজাইন এখানে করি, ডেভেলপ এখানে করি, প্রোডাকশন এখানে করি, যেটা অন্য কোনো ব্র্যান্ড করে না। মোস্ট অফ the brand বাইরে থেকে ইম্পোর্ট করে ট্রেডিং করে। আমরা কিন্তু পুরোপুরি Indian brand, 100% Indian brand. আমাদের এটা 10 নম্বর আউটলেট অল ইন্ডিয়া। আমরা জেনারেল ট্রেডে প্রায় 2000 আউটলেট আছে। আমরা পোর্টালস অ্যাভেলেবল, আমরা মডার্ন ট্রেড অ্যাভেলেবল। আপনারা আস্তে আস্তে দেখবেন, আজ থেকে আর 6টা মাস সময় দিন, চারদিকে আপনি uppercase দেখতে পাবেন। আমরা অনলাইনে অ্যাভেলেবল। বাচ্চাদের দেখুন, স্কুল ব্যাগ আমাদের একটু হায়ার রেঞ্জে আছে, কারণ বাচ্চাদের আজকাল ডিমান্ড অন্যরকম হয়। আমাদের ব্যাকপ্যাক স্কুল ব্যাগে শুরু হয় 1800 টাকা থেকে আর শেষ হয় 2600 টাকা।
কলকাতার ব্র্যান্ডের মধ্যে রেড ডট করে যে ওরা যে কাজ করছেন, যে জিনিস বানাচ্ছেন, সেটা শ্রেষ্ঠ, সেটা টেকসই এবং সেটা ইকোসিস্টেমের জন্য ভালো। রিসাইকেলেবল মানে এটা কিন্তু আমাদের প্রকৃতিকে দূষিত করবে না। এটা একটা খুব বড় ব্যাপার। ভালো জিনিস বানানো, পাশাপাশি ভবিষ্যতের কথা ভেবে ভালো জিনিস, ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে ভালো জিনিস বানানো।
তুষ্টির কথা ভেবেই ব্র্যান্ডটা বানিয়েছি এবং প্রত্যেকটা প্রোডাক্ট সেটা মাথায় রেখেই বানানো। সুতরাং আশা করছি কেউ নিরাশ হবেন না। আপনারা আসুন, দেখুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। প্রোডাক্ট বলতে এটা তো ট্রাভেল লাগেজ ব্র্যান্ড, তো যা যা প্রয়োজন, ব্যাকপ্যাক আছে, সুটকেস আছে, hard luggage, soft luggage, trolley bags, duffel bags সবই রয়েছে।
আর
ডিফারেন্স বলতে এটা মোস্ট প্রবাবলি ইন্ডিয়ার first sustainable travel luggage brand, সেটা তো নিশ্চয়ই স্পেশাল। এবং ডিজাইন এবং ফাংশনালিটি দুটোর উপরেই খুব জোর দেওয়া হয় প্রোডাকশনের সময়। তো Uppercase has won the Red Dot Design Award, which is an international design award. তো সেটাও একটা প্রথম, ইন্ডিয়ার কোনো লাগেজ ব্র্যান্ড এর আগে পায়নি। তো এগুলো তো আমি বলবো যে হয়তো সেদিক থেকে uppercase একটু স্পেশাল।
অন্যদের থেকে
নিশ্চয়ই তাদের কথা মাথায় রেখে লাইন্স ডিজাইন করা হয়। আপনারা দেখতে পাবেন খুব কালারফুল ব্যাকপ্যাকস রয়েছে, সুটকেস রয়েছে, তো যেটা জেনারেলি মহিলাদের পছন্দ হয়, শুধু ওই নীল কালো তার বাইরে গিয়ে, তো সেটা তো ওনাদের কথা মাথায় রেখেই বানানো।
আপনার।